সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। আজকে দেখতে পারবেন পদ্মা নদীর সেরা সেরা বড় বড় রূপালী ইলিশ মাছ ঝকঝক চকচকে অনেক অনেক ইলিশ মাছ ধরা খাচ্ছে পদ্মা নদীতে।
4600, 46, 4800, 4200, 500, 5400, 5400, 5400।
আর পাইকারি মাছের আড়তে আগের তুলনায় কিন্তু অনেক অনেক দাম কম যাচ্ছে। দেখতেছেন এই যে পদ্মা নদী, আর এই পদ্মা নদীতে কিন্তু জেলে ভাইরা মাছ কিন্তু ধরে নিয়ে এসেছে। দেখেন অনেক অনেক ইলিশ মাছ। আর এই ইলিশ মাছ কিন্তু দেখতেছেন 1 কেজি, সোয়া কেজি, দেড় কেজি অনেক অনেক ইলিশ মাছ রয়েছে। আর ইলিশ মাছের চাহিদা কিন্তু অনেকেই রয়েছে। অনেকে মাছ কেনার জন্য ঘাটে এসেছেন, অনেক সময় মাছ কিনতে পারেন নাই। কিসের জন্য? অনেক দিন ইলিশ মাছ খুবই কম এসেছে। আর এখন বর্তমানে দেখতেছেন পদ্মা নদীর পানি অনেকই কমে গেছে। আর এর সাথে সাথে কিন্তু পদ্মা নদী থেকে অনেক অনেক রূপালী ইলিশ মাছ ঝকঝকে চকচকে ধরা খাচ্ছে। আর মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকই কম রয়েছে। আর যারা মাছ কেনার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসবেন মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই যে দেখেন মাছ কি সুন্দর ধুইতেছে। হ্যাঁ, পদ্মা নদীর পানি দিয়ে কিন্তু মাছগুলো পরিষ্কার করছে। কিসের জন্য? এই মাছ নিয়ে যাবে পাইকারি মাছের আড়তে। আর এই মাছ কিভাবে বিক্রয় করে সরাসরি দেখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি পরে ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। এই যে মাছ নিয়ে যাচ্ছে, আর এই মাছের সাথে সাথে কিন্তু আমি ঘাটে চলে যাচ্ছি পাইকারি মাছের আড়তে। আর মাছের আড়তে কি কি মাছ এসেছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি যে সাথে সাথে যাচ্ছি আমি যে পাইকারি মাছের আড়তে। এই দেখেন মাছের আড়তে চলে এসে গেছি। আর এখানে দেখেন অনেক অনেক মাছ এসেছে পদ্মা নদীর সেরা সেরা রূপালী ইলিশ মাছগুলো। আর এই মাছ কিভাবে বিক্রয় করে সরাসরি দেখুন। যে পদ্মা নদী দেখেন পাঙ্গাস মাছ ও রূপালী ইলিশ মাছ ও ঘাইরা মাছ, মেটর মাছ ও সেলুন বাসা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। দেখি ইলিশ মাছের দাম কিরম যাচ্ছে সরাসরি দেখুন।
কাকা কাকা সরম কাকা হল 7000, 4000 একা, 4000। ইলিশের তো তোরা ডগি শিখস নাই কেমনে ইলিশ সাদর লাগবে? হ্যাঁ, অনেক কেমন দেখা যায় দেখতি ডাক্তার। 4000 একা, 4000, 4000 একা, 4000, 4100, 4200, 4500, 4600, 46, 4800, 48, 4800, 48, 48, 4800, 48, 48, 4800, 48, 48, 4800, 4800, 4800।
4800, 48, 4800, 48, 48, 4800, 4800, 48। মাথায় নেন না ভাই, আমি কে হমনে বিট বাইতে দিতে হমনে। 4800, 48, 4800, 48, 4800, 49, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5000, আর 100 লাগে 5000, 5000 একা, 5000, 5000 একা, 5000, আর 100 লাগে 5000, 5000 একা, 5000, 5000, 60 টাকা দেন।
আইলো তো 200 তো আইলো,
আয় নয় মাছটা কোথায় জায়গা আছে কোথায় দিয়ে তো। আয় কত গেল, আয় কত গেছ, আয় ভাই কত গেছ, আয় ব্যাগের গেল ভাই গেলে, বড় গেল ভাই গেলে, বড় সাইজ গেল ভাই গেলে, বড় সাইজ গেল, ওই বড় সাইজের ইলিশ গেল ভাই গেলে, বড় সাইজের গেল।
100 কম 5000 টাকা। দেখি এই তিনটা কত টাকা বিক্রি হয়।
ভাই টাকা দেন 500।
4500, 4600, 100 টাকা লাগবে এটা। 4600, 46, 4600, 46, 46, 4600, 4700, 4700, 47, 4800, 49, 5100, 5100 টাকা, 5100 টাকা, 5100, 5100 ভাই টাকা বললো, টাকা পড়ছে 5100 টাকা, 5200, 5200, 5300, 5300, 5300, 5400, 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 5400 টাকা, 400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টাকা, 5400 টাকা, 5400, 5400,
দাদা আছে ভাই 500 দেন, ভাই 500 দেন ভাই, আর 500 টাকা দেন পাইতারা করেন কে?
1 কেজির উপরে ইলিশ।
5400, 5400, 5400, 5400, 5400, 500, 5500, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 700, 5700, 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 পিছনে 5600,
49 না 2 3 4 কত দেন?
5600 টাকা বিক্রি হয়ে গেল।
3500, 3800, 5600, 3800, 8 4000, 4000 একা, 4000, 4200, 4200, 4300, 4300, তো 4500, 4500, 4500, 45 একা, 4500, 45 একা, 45 একা, 45, 1000 টাকা লোকের কাছ থেকে মাত্র খেয়ে দে।
এখানে দেখেন ছোট বড় চারটি আছে, বড় সাইজের তিনটি
4500, 45 একা, 4500, 45 একা, 45 একা, 4500, 4500, 4600, 4600, 4600, 46 একা, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 4600, 46 একা, 46 একা, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 46 একা, 4600, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, এত 700 রে, 700 রে, 4700।
4800 টাকা বিক্রি হয়ে গেল। 4700 টাকা।
দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখি এখানে কি কি মাছ হচ্ছে।
3000।
পদ্মা নদীর অনেক অনেক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজের দেখতেছি।
1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 1200 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, টাকা, 7 টাকা, এই বাবা ডাক দে, থামিস না।
ও সেলুন বাসা মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখি মাছের দাম কিরকম। আবার
800 টাকা, 3000, 3000, 12 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টান।
ওই পাঙ্গাস করে পাঙ্গাস করে লাগে।
এই মাছ 800 টাকা, 3000, 12 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 3400 টান। 2000, 2000, 2200 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 800, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 4 জুন, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টান।
প্রচন্ড ইলিশ।
14 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 1 2 4 টাকা, 4400, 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 4 টাকা, চল টান। কতক্ষণ? আর রসিদ বের কটা কটা কতক্ষণ? 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 5 জুন, 4200 টাকা, 4200, 42 টাকা,
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা ভাঙেন, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা ডাক ভাঙেন, 4 জুন 4200 টাকা, 4200 টাকা, সবাই আগে গেছে, টাকা, 4200 টাকা, 4200 টাকা, ওইখান টান।
কত?
500 টাকা, 150 টাকা, 6 টাকা, 46, 48, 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 48 টান। ভাই বিমল 46। কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 1700 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা। ভাই উনি লতিফ ভাই কটা? 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা, 2600 টাকা। 2500 লন, 2500, 2000, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা। ওই 2500 লন। ওই নাইম 2500। সিরাজুল ভাই কটা? কত? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। হয় নাই 2100। হয় কতক্ষণ? 60 টাকা, 800 টাকা, 2800।